বলেন না নাউজুবিল্লাহ বলেন। এবার যদি জালেম হয় মুমিন, বলেন জালেম কি হয়? মুমিন জালেমও আছে না নাই? মুমিন জালেমও আছে না নাই? যদি জালেম হয় মুমিন, এই কথা জীবন আর কেউ শুনেন নাই, আমি শুনি নাই, আপনারা কে জানেন শুনছেন কিনা একটু পরে বললেন। এবার আল্লাহ তাআলা বলবেন, তার মাজলুমদেরকে বলবেন, এই তোমার কি সমস্যা? আমার ছেলেটাকে হত্যা করছে। তোমার কি সমস্যা? আমার ছেলেটাকে গুলি করে এক চোখ কানা করে দিছে। এই তোমার কি সমস্যা? আমার রিক্সাটা পাংচার করে দিছে। তোমার কি সমস্যা? আমার দোকানটা ভেঙে দিছে। আচ্ছা এই তোমার এই পরিমাণ নেকি ওরে দিয়ে দাও, এই পরিমাণ নেকি ওকে দিয়ে দাও, এই পরিমাণ নেকি ওকে দিয়ে দাও। দিতে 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 জালেম এখন ঠা দাঁড়িয়ে আছে, তার কাছে আর নাই। তার কাছে কি নাই বলেন? আর নাই। এখন জালেম কি আছে? এই জালেম বেঈমান না কাফের? এই জালেম কিন্তু কি? এই কথাটা আপনাদের শোনাবার উদ্দেশ্য ছিল, এই কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা কোন মুমিনের কাছ থেকে যত বড় জালেম হোক তার ঈমানটা ছিনিয়ে নিয়ে আরেকজনকে দিবেন না। এটা আর শুনছেন জীবনে? শুনছেন? আল্লাহু আকবার কাবীরা। ওই মুমিনের জালেম যদি কি হয় বলো? মুমিন হয়, তার ঈমানটা ছিনিয়ে নিবেন না। সমস্ত নেক আমল দিয়ে দিছেন, কিন্তু কি কি লইয়া দাঁড়িয়ে আছে সে? এবার ঈমান লইয়া দাঁড়ায় আছে। এবার আল্লাহ তাআলা কি বলবেন? যেহেতু এখনো দাবিদার আছে কয়েক লাখ, আপনি কি মনে করেন ষোলো বছরের দাবিদার কতজন? কত কোটি আছে? যত কোটি আছে আর কি। বড় ভাই মাশাআল্লাহ। এবার কি বলবেন মাজলুমদেরকে? কি বলবেন? এই তোমার কি সমস্যা, তোমারে কি করছিল? যেমন আমারে জিজ্ঞাসা করবে, এই তোমারে কি করছিল? আমারে গুম করছিল। আমারে কি করছিল? গুম করছিল। এবার আর কি সমস্যা? আমার চোখ বাঁধছিল। আর কম কি সমস্যা? আমার হ্যান্ডকাপ লাগাইছিল। আর কি সমস্যা? আমারে ফজর পড়তে দেয় নাই। আর কি সমস্যা? আমার রমজান মাসে সেহরি দেয় নাই। আর কি সমস্যা? একটা একটা করে আমরা বলতে থাকবো। আল্লাহ জানে, আল্লাহ মামুলক জানে কি পরিমাণ বলবে।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাউল্লাহ জানি কি পরিমাণ বলবে, শেখুল হাদিস আজিজুল হক রহমাউল্লাহ জানি কি পরিমাণ বলবে, শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি আমির রহমাউল্লাহ না জানি কি পরিমাণ বলবেন। বলা নিশ্চিত, বলা কি বলেন, বলা নিশ্চিত। এবার রব্বুল আলামিন কি করবেন? সব তো দিয়ে দিছে, নেকি তো আর নাই। এখন কি নিয়ে এসে দাঁড়িয়ে আছে বলেন? কি নিয়ে দাঁড়িয়ে আছে? এবার বরাদ্দ শুরু হবে, তোমার এই পরিমাণ গুনাহ ওর কাঁধে দিয়ে দাও। নাউজুবিল্লাহ বলেন। এবার বলুন তো দেখি কত লাখ মানুষের কি পরিমাণ গুনাহ তার কাঁধে উঠবে। এ হইতে পারে আমার এই বয়ান এখন তিনি ওই দিল্লির হোটেলে বসে বসে শুনছেন। একটু আগে কিন্তু খুশি হয়ে গেছিল যখন কইছি মাফ, খুশিতে আত্মহারা হয়ে গেছে, বুঝেন নাই? এখন দিতে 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 খোদা না খাস্তা যদি একটা গুনাহের জন্য জাহান্নাম বরাদ্দ হয়, বলেন কি বলছি? তাইলে লাবিথিনা ফিহা আহকাবা, যদি একটা গুনাহের জন্য জাহান্নামে যায় কমপক্ষে তিন হোক বা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলে। আহকাবা, এটা হুকবাতুনের বহু বচন আহকাবা। একটা গুনার জন্য যদি মুআযাল্লাহ কাউকে জাহান্নাম দেওয়া হয় তাহলে তিনটা হোক বা জাহান্নামে থাকবে। কয় হোক বা জাহান্নামে, কয় হোক বা তিন হোক বা জাহান্নামে যাবে। এবার হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, খোদা না খাস্তা যদি কাউকে এক একবারের জন্য যদি জাহান্নামে দিয়ে দেওয়া হয়, একটা গুনার জন্য জাহান্নামে দিয়ে দেওয়া হয়, তিন হোক বা জাহান্নামে যাবে। তিন হোক বা সমান সমান কত বছর? তিনি বলেন এক হোক বা সমান সমান আশি বছর, এক বছর সমান সমান তিনশো ষাট দিন, এক বছর সমান সমান তিনশো ষাট দিন, একদিন সমান সমান এক হাজার বছর, এক বছর সমান সমান তিন লক্ষ ষাট হাজার বছর। তাহলে এক হোক বা সমান সমান দুই কোটি অষ্টআশি লক্ষ বছর, আর তিন হোক বা সমান সমান আট কোটি ষাট লাখ বছর। নাউজুবিল্লাহ বলেন। তাহলে একবার একটা গুনার জন্য কত বছর? আট লক্ষ ষাট হাজার ষাট লাখ আট আট কোটি ষাট লাখ বছর। নাউজুবিল্লাহ বলেন। কয় গুনার জন্য? এবার যদি সত্তর হাজার হত্যার জন্য যদি দেওয়া হয়, এজন্য আজকে যারা টঙ্গিতে হত্যা করে দিন কায়েম করে ফেলবা ভেবেছ, জাহান্নাম ছাড়া কোনো ঠিকানা না। ওয়ামান কাতালা মুমিনান মুতাআম্মিদা ওয়ামান কাতালা মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম। যারা মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, আল্লাহ তাআলা বলেন তাদের ঠিকানা জাহান্নাম, খালিদিনা ফিহা আবাদা, চিরদিন জাহান্নামে থাকবে।
এজন্য ইজতেমা করার জন্য মুসলমানকে হত্যা করবা, ইজতেমা করার জন্য মুসলমানদেরকে হত্যা করবা। তোমরা যে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে এসেছো, এই কথা আর জনগণের কাছে বুঝিয়ে বলা লাগবে না। কি হয়, কি হয়? এই কেন, কি জন্য হত্যা? প্রশ্ন প্রশ্ন করেন কি? তবে তোমরা অঙ্কে ভুল করেছ, তোমরা অঙ্কে ভুল করেছ। তোমরা মনে করে হত্যা করে হত্যা করে বাঁচা যায় না, না, হত্যা করে আর টিকা যায় না, হত্যা করে আর টিকা যায় না। কি ভাই, হত্যা করে আর কি? তুমি তোমরা তো বাশার আসাদ থেকে, ওয়াসিফ সাহেব আপনি বাশার আসাদের ক্ষমতা থেকেও বেড়ে যান নাই। ওয়াসিফ সাহেব আপনি তো শেখ হাসিনার থেকে শেখ হাসিনার থেকেও আপনি বেড়ে যান নাই। কি খুনিরা কোনোদিন টিকে না? বলেন খুনিরা টিকে না, বলেন খুনিরা কি করে না? আবার বলেন খুনিরা কি করে না? আমার বুঝে ধরে না, আমাদের সরকার কেন এটা বুঝে না? এরা যে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য আছে, এরা কেন বুঝে না? এরা যে এরা তাবলীগ ন, এরা তবলীগ। কি বলছি বলেন? যদি মুগুর দিতে পারতেন, পাঁচ তারিখের পর থেকে যদি মুগুর দিতে পারতেন, আজকে এত লীগ আপনাদেরকে আক্রান্ত করতো না। কি বলছি বলেন, কি বলছি? এখন ইসকন, ইসকন লীগ বাইরেছে, ইসকন লীগ, কিস্তি লীগ, সিএনজি ড্রাইভার লীগ, শ্রমিক লীগ বাইরেছে না, বাইরেছে না? শেষ তো গতকালকে আত্মপ্রকাশ করেছে, নতুন করে আত্মপ্রকাশ করেছে তবলীগ। কি লীগ বলেন? এটা কার জীবনে কেউ তবলিগ বলবেন? কি বলতে হবে বলেন? কি লীগ, কি লীগ বলেন? তাবলীগ কোনোদিন মানুষ হত্যা করে? আবার বলেন, তবলিগ মানুষ হত্যা করে? তবলিগ কি করে? একরামুল মুসলিমিন করেন, একরামুল মুসলিমিন। কোন মুসলমানের একরাম করলে ফজিলতটা কর না, জাহান্নাম তিন হোক বা দূরে সরে যাবে। আর কোন আলেমী দ্বীনকে হত্যা করলে জান্নাতে লগে লগে চলে যাইব। কি ভাই, কোন আলেমী দ্বীনকে হত্যা করলে কি করবে? পুরস্কার বলেন না, লগে লগে জান্নাত। কারণ কোন আলেমী দ্বীনকে হত্যা করতে বলে সাথে সাথে কি বলেন? সাথে সাথে জান্নাত। তো বোঝা গেছে এরা কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে নামছে। আমাদের প্রশাসন কেন এই কথাগুলো বুঝে না? আমাদের বুঝে ধরে না, এটা আমাদের বুঝে ধরতেছে না, এটা আমাদের বুঝে ধরতেছে না। আপনারা কি বুঝতেছেন কিছু? কি বুঝতেছেন বলেন? এটা কেন বুঝে না? আমাদের বুঝে ধরে না।
আমাদের বুঝে ধরে না কোন দাবিতে, কোন প্রেক্ষিতে, কিসের কারণে, কোন কারণে হত্যা করছে, আমার বুঝে ধরে না। আচ্ছা, যদি ইজতেমা প্রথমটাও না হয়, দ্বিতীয়টাও না হয়, এই রাষ্ট্রের কি কি ক্ষতি হবে? ধরে বলেন, এ রাষ্ট্রের কোন কোন অসুবিধা হবে? করোনার বছর যে ইজতেমা হয় নাই, কি কি ক্ষতি হয়েছে? ইজতেমা ফরজ, ইজতেমা ওয়াজিব, ইজতেমা সুন্নতে মুআক্কাদা, ইজতেমা মুস্তাহাব, ইজতেমা নফল, হত্যা করা ফরজ। আচ্ছা, আমরা, আমি একটা ছোট মানুষ, লেকিন তাবলীগের সাথে আমার হৃদয়ের সম্পর্ক। আমি ছিলাম ভিন্ন লাইনে, তাবলীগের বরকত আল্লাহ আমাকে মাদ্রাসা নিয়ে আসছে। আমি আলিয়া মাদ্রাসা থেকে আলেম পাশ করছি। আলেম পরীক্ষা যেদিন শেষ, তারপরের দিন আমি তিন দিন তাবলীগের সময় লাগাইছি। এই তাবলীগের সময় লাগাবার বরকতে আমি কওমি মাদ্রাসায় ভর্তি হই। এরপরে একটা না আমি দাওরা পড়ি, বাংলাদেশে দাওরা পড়ি, দেওবন্দে দাওরা পড়ি, দেওবন্দে ইফতা পড়ি। এরপরে আমি বাংলাদেশে এক চিল্লা লাগাই, এরপরে ইন্ডিয়াতে এক চিল্লা লাগাই, এরপরে আমি সৌদি আরবে তিন চিল্লা লাগাই। আমার সাথে নিবিড় সম্পর্ক তাবলীগ জামাতের সাথে, কারণ তাবলীগের বরকতে আমি মুসলমান। তো তাবলীগে যাওয়ার বরকতে আমি একটা জিনিস শিখছিলাম, দু চোখে যা কিছু দেখি সব কিছু মাখলুক, মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া, মাখলুক কিছুই পারে না আল্লাহ ছাড়া, আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া। আমার প্রশ্ন, সাদ সব খালেক না মাখলুক? আপনারা জবাব দেন নাই, যারা দাঁড়ানো আছে আপনারা বলেন, সাদ সাহেব খালেক না মাখলুক? এবার দাবি কি ছিল আমাদের? মাখলুক, মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া, আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া। এখন যারা বলে সাদ সাহেব ছাড়া কিছু হবে না, খালেক আর মাখলুকের মধ্যে সাদ সাহেব ঢুকলো কেমনে? আমি কি বুঝাতে পারছি? সাদ সাহেব কি খালেক না মাখলুক? এই খালেক অর্থ কি আর মাখলুক অর্থ কি? ক্রিয়েটর আর ক্রিয়েটেড, সৃষ্টিকর্তার স্রষ্টা। সাদ সাহেব স্রষ্টা না সৃষ্টি? সাদ সাহেব আসবে না, এই ইজতেমা হবে না, আমাদের ইজতেমা সাদ সাহেব ছাড়া কল্পনা করা যায় না। Who is the সাদ সাহেব? কে তোমাদের সাদ সাহেব? কে? এটার জন্য মানুষ হত্যা করতে হবে। হত্যা করে সাদ সাহেবকে দেশে নিয়ে আসবা, হত্যা করে করে মানুষকে হত্যা করে করে দেশে ইজতেমা কায়েম করবা। তোমরা আরেকটা ইসরায়েল বানাবার ষড়যন্ত্র করছো, এটা দেশে হবে না, এটা দেশে হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজকে দাবি কি হওয়া উচিত? এদের পেছনে যতজন এদের পেছনে ইন্ধনদাতা আছে, এদের টাফ টু বটম, এদের টাফ টু বটম প্রত্যেকটাকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়েছে, এদেরকে ফাঁসি বাস্তবায়ন করে চিরতরে এদেরকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করা। এদের ঠিকানা শেষ পর্যন্ত কেন আমাদের প্রশাসন বুঝে না? আমরা ষোলো বছর ধরে শুধুই একটা বক্তব্য দিতাম, ষোলো বছর ধরে আমরা একটা স্লোগান দিতাম, বাংলা ছাইড়া ভারত যা, বাংলা ছাইড়া ভারত যা। এরা তো সেই ভারতেরই একজনকে এদেশে আনার জন্য চেষ্টা করছে। তাহলে বোঝা গেছে এর পেছনে ভারতের ইন্ধন অবশ্যই আছে। এটা কেন সহজ কথাটা বুঝে না? এটা কি বোঝা সহজ কথা না কঠিন কথা? আমাদের তত্ত্বাবধায়কদেরকে আমরা বলছি, আপনারা বুঝতেছেন না কেন? ষোলো বছরে ষোলো বছরের ফ্যাসিস্ট যেভাবে ভারতে চলে গেছে, ভারত থেকেই এখানে আসার ষড়যন্ত্র চলছে, ভারত থেকেই আমাদেরকে আবার বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে। তাইলে বোঝা গেছে এটা ওইটা একসাথে গাথা। বাস্তব না বাস্তব বলেন? এটা বোঝাতে পারছি না কেন আমরা? আমরা এটা বুঝাতে পারলাম না কেন আপনাদেরকে? যদি এদেরকে ছাড় দিতেই থাকেন দিতেই থাকেন, এখন ওরা আমাদেরকে হত্যা করেছে, শেষ তারা তোমাদেরকেও হত্যা করবে। কি ভাই, কোন অজুহাতে কালকে হত্যাযোগ্য আমাকে বুঝান? কোন অজুহাতে কালকে হত্যাযোগ্য? এই হত্যার সাথে কোন যৌক্তিক দাবি, কোন যুক্তিতে, কোন যৌক্তিক দাবিতে মুসলমানকে হত্যা করা যায়? কোন অবস্থানে মুসলমানকে হত্যা করা যায়? কোন অবস্থানে মুসলমানকে হত্যা করা যায়? হত্যা দেশের এত সস্তা হয়ে গেল কেন? হত্যা করা এদেশে এত সস্তা হয়ে গেল কেন? তোমরা যদি মনে করো হত্যা করে এদেশে তবলিগ কায়েম করে ফেলবা, না না না, এদেশে হত্যা করে তবলিগ এদেশে নয় শুধু, সারা পৃথিবীতে কোথাও হত্যা করে কিছু করা যায় না। বাশার আল আসাদ এক জালেম, পাঁচ লক্ষ মুসলমান সুন্নি মুসলমানকে হত্যা করেছে। শুধুই নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। সাদ সাহেব, আপনি যদি আপনার আমানতকে রক্ষার জন্য, আপনার আমানতকে রক্ষার জন্য যদি আপনিও মুসলমানদেরকে হত্যার রাস্তা বেছে নেন, শেষ পর্যন্ত বাশার আল আসাদের যেই পরিণতি হয়েছে তোমারও সেই পরিণতি হবে। মিস্টার ওয়াসিফ, আপনিও যদি হত্যার রাস্তা বেছে নেন, মিস্টার ওয়াসিফ তুমিও যদি হত্যার রাস্তা বেছে নাও, বাশার আল আসাদের যেই পরিণতি, শেখ হাসিনার যেই পরিণতি, ফেরাউনের যেই পরিণতি, কারুনের যেই পরিণতি, নমরুদের যেই পরিণতি, তোমাদেরও সেই পরিণতি হবে।
পরিণতির জন্য অপেক্ষা করো। হইতে পারে তোমাদের হত্যার তালিকা আমাদের নামও উঠে যাবে, এটা হইতে পারে, এটা হইতে হইতে পারে তোমাদের হত্যার তালিকা নতুন নতুন নাম সংযোজন হবে। নতুন নাম কি? এটা হইতে পারে না? পারে না? হইতে পারে আমার এই বক্তব্য আমার জীবনের শেষ বক্তব্য, এটাও হইতে পারে। হইতে পারে আমাদেরকে আমাদেরকেও তোমরা আমাদেরকেও উইকেট ফেলে দিবা, এটাও হইতে পারে। লেকিন শেষ পর্যন্ত তোমরা টিকবা না, এটাও হবে। রাগ করছেন কেউ? কেন এই কালকের হত্যাযজ্ঞ কেন হলো? কোন ইস্যুতে, কোন দাবিতে? আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, মসজিদে জামাত হয় কয়টা? জোহর জামাত একটা তিরিশে, কয়টা? যদি কেউ দুইটা তিরিশে মসজিদে আসে তিনজন, এরা আইসা জামাত পায় নাই, এরা এখন ইমাম সাহেবকে কি বলবে? ইমাম সাহেব আপনি আগে জামাত করলেন কেন? এটা বললে ইমাম সাহেব কি বলবে? শর্ট কেন দিয়ে দাঁত ফেলা দিন। আমি আগে করলাম কোথায়? আমি তো সময় মতো করছি, তোরা দেরিতে আইলি কা? ইজতেমা বাংলাদেশে কয়টা ছিল? আবার বলেন, সবাই বলেন। তো আমাদের ইজতেমা আমাদের তারিখে হচ্ছে, তোরা আগে আর পরে কা? তোরা পরে আইসা পরে কর। কি আমরা তো আগেও করি না পরেও করি না, আমরা আমাদেরটা করতেছি। হুজুর আমরা জামাত করতেছি কটা? ওরা আইসে কখন? কখন? তো এবার ওরা আমাদেরকে অভিযোগ করবে আপনারা আগে করবেন কেন? কি দিবে? কি থাপড়ায়া? কেন? তোরা আইসাস পরে, তোরার বয়স হয়েছে তিন বছর, তোরার বয়স হয়েছে কত বছর? তোরার বয়স হয়েছে তিন বছর, করোনা থেকে না তোরা শুরু হয়েছিস কি? তোরা পরে আইসাস পরে করবি, অসুবিধা কি? বুঝো না কথা। এখানে আগে আর পরে করো তো মাসালা নাই, আমরা তো আসি, আমরা তো কি আমাদের ইজতেমা তো ছিল, আছে, হবে, এটা নিয়ে আবার ঝগড়া কিসের? তোরা পরে আইসাস পরে কর। এই জন্য মুসলমান হত্যা করতে হবে। জবাব দেওয়ার জন্য ওয়াসিফ সাহেব তৈরি থাকেন, কুলাঙ্গার মুআজ তৈরি থাকো, কুলাঙ্গার মুআজ তৈরি থাকো। হইতে পারে কালকে আমার বিরুদ্ধে আবার আবার ওই সস্তা মিডিয়া পাইছেন, সস্তা মিডিয়ায় বক্তৃতা দিয়ে দিবেন, পাঁচশো টাকা দিয়ে দিয়ে মিডিয়া দিয়ে সস্তা মিডিয়া দিয়ে বক্তৃতা দিয়ে দিবেন, এটা হইতে পারে, লেকিন তোমরা ধ্বংস হবা এটা নিশ্চিত। এটা কি? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। কি বলছিলাম? আমরা জান্নাতি। কি বলছিলাম? এবার বলেন জালেম, কত বছর ভুলে গেছেন? কয়টার জন্য কয় বছর? এবার দশটার জন্য, এবার একশোটার জন্য, এবার এক হাজারের জন্য। প্রতিটা হত্যার জবাব দেওয়া ছাড়া, প্রতিটা জুলুমের বিচার হওয়া ছাড়া আল্লাহ নবী বলেন হাসরের ময়দানে তিনটা দেওয়ান হবে, তিনটা রেজিস্টার হবে। একটা হবে দেওয়ানু শিরকি, শিরিকের রেজিস্টার, একটা হলো দেওয়ানু জুলমে, জুলমের রেজিস্টার, একটা হলো দেওয়ানুল মাআসি, অন্য গুনাহের রেজিস্টার। এবার রাসূল বলেন শিরিকের রেজিস্টার, এটার দিকে আল্লাহ চোখ তুলেও তাকাবেন না, বলবেন যাও এটা বেহিসাব জাহান্নাম, যাও এটা জাহান্নামে দিয়ে দাও। এবার বলবেন গুনাহের রেজিস্টার, গুনাহের রেজিস্টার দিকে আল্লাহ চোখ তুলেও তাকাবেন না, বলবেন যাও এটা মাফ, যাও এটা কি? আর থাকলো কোনটা? জুলুম। থাকলো কোনটা? এবার জুলুমের রেজিস্টার বলবেন এটা দাঁড়াও, এটা লা ইয়াতরুকু মিনহা শাইআ, এক যাররাও এখান থেকে ছেড়ে কথা বলবেন না, এক যাররা এখান থেকে ছেড়ে কি কথা বলবেন না। জালেম থেকে আল্লাহ তাআলা মাজলুমকে তার প্রাপ্য দিয়েই ছাড়বেন। মনে থাকবে ইনশাআল্লাহ। এজন্য হ্যাঁ, আবার প্রস্তুতি নাও, টঙ্গী ইজতেমা আবার হত্যা করার জন্য প্রস্তুতি নাও। এবার যারা যারা বলবে তাদেরকে রাস্তা রাস্তা ধরার লেগে প্রস্তুতি নাও, রাস্তা রাস্তা ধরার লেগে কি নাও? জি, তবলিগ রাস্তা ধরার লেগে প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। আসল প্রকৃত তাবলীগ এটা ছিল, আছে, থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন তাবলীগ ছিল, আছে, থাকবে। আর তবলিগ বলেন এটা কি লীগ? আমাদের প্রশাসনকে বুঝাবার জন্য বলছি, এটা তবলীগ, এটা ওই লীগ, ওই লীগ, তবলীগ, এটা কি লীগ বলেন? আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। কি বলছি? আমরা জান্নাতি। কি বলছি? খুশি হয় না, আবার খুশি হয় না। আমরা কি বলেন? শুধু জান্নাতি না, একাধিক জান্নাত দিয়ে দিবে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা না আমাকে ভয়ের হক আদায় করে আমি তাদেরকে দুটো জান্নাত দিয়ে দিব। আমি তাদেরকে কয়টা জান্নাত দিয়ে দিব? মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ বলেন, যারা না আল্লাহকে ভয় করার হক আদায় করে, আল্লাহকে ভয়ের হক আদায় করে, তরজমা কি? আল্লাহকে ভয়ের হক আদায় করে, ফরজ ওয়াজিব ছাড়ে না, কোনো সুন্নত ছাড়ে না, কোনো নফল ছাড়ে না, কোনো গুনাহ করে না।
কি আল্লাহকে ভয়ের হক আদায় করার অর্থ কি? ফরজ ওয়াজিব ছাড়ে না। বলেন, ফরজ ওয়াজিব ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না, সুন্নতগুলো ছাড়বো না, কোনো নফল ছাড়বো না, কোনো গুনাহ করব না। এটাকে বলে আল্লাহকে ভয়ের হক আদায় করা। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমাকে ভয়ের হক আদায় করে আমি তাকে দুটো জান্নাত দিয়ে দিব, দুটো জান্নাত দিয়ে দিব। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ বলেন, দুই জান্নাত দু জান্নাত অর্থ কি? তিনি বলেন জান্নাতুন ফিদ দুনিয়া ও জান্নাতুন ফিল উকবা। একটা জান্নাত দিবে দুনিয়াতে, আরেকটা জান্নাত দিবে আখিরাতে। দুনিয়ার জান্নাত কি হবে? দুনিয়ার জান্নাতটা হলো লাজ্জাতুন ফিল ইবাদা, তার ইবাদতের মধ্যে মজা দিয়ে দিবে। ইবাদতের মধ্যে কি দিয়ে দিবে? নামাজের মধ্যে মজা দিয়ে দিবে, নামাজ পড়তে তার মজা লাগে। সুবহানাল্লাহ বলেন। নামাজের মধ্যে মজা আল্লাহ ওয়ালাদের কাছে জান্নাতের হুরের মজার চেয়েও বেশি। বলেন, দুনিয়াতে নামাজের মজা, আখিরাতে হুরের মজা। বাহ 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 বাহ। দুনিয়াতে নামাজের মজা, আখিরাতে আল্লাহকে দেখার মজা। দুনিয়াতে নামাজে যার মজা যত, আখিরাতে আল্লাহকে দেখার মজা তার তত। বলেন, নামাজে মজা যার যত, আল্লাহকে দেখার মজা তার তত। আন্না লাজ্জাতান নাজরি ফিল আন্না লাজ্জাতান নাজরি ইলা রাব্বি আযজা ওয়া জাল কালাজ্জাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। দুনিয়াতে আল্লাহকে দেখার মজা, জান্নাতে আল্লাহকে দেখার মজা কার কেমন? দুনিয়াতে নামাজের মজা যার যেমন। দুনিয়াতে নামাজের মজা, আবার বলেন দুনিয়াতে নামাজের মজা যার যেমন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তেমন। আল্লাহ, দুনিয়াতে মসজিদে যাওয়ার গতি যার যেমন, জান্নাতে পুলসিরাত পাড়ি দেওয়ার গতি তার তেমন। দুনিয়াতে মসজিদে যাওয়ার গতি যার যেমন, দুনিয়াতে মসজিদে যাওয়ার গতি যার যেমন, জান্নাতে পুলসিরাত পাড়ি দেওয়ার গতি তার তেমন। বুঝতে পারতেছি? কি বুঝছেন বলেন তো, বলেন। আমাদের গাড়িতে গতি উঠে, গতি হাই রোডে গতি উঠে, উঠে না উঠে না? এখানে চাপ দিলে গতি উঠে। ওর পায়ের মধ্যে আমার গাড়ির গতি, ড্রাইভারের পায়ের মধ্যে গাড়ির মিটার। সুবহানাল্লাহ বলেন, বলেন ড্রাইভারের পায়ের মধ্যে কি গাড়ির গতি কোথায়? আসলে কি এখানে পায়ের মধ্যে গতি না এটা জাপান ঠিক করছে?
বুঝো না কথা। এটা ঠিক হচ্ছে কে? ঠিক করছে কে? জাপানে ঠিক করছে, আর আমাদের রাস্তায় উঠে। ঠিক করছে জাপানে, গতি উঠে বাংলাদেশের রাস্তা। ঠিক জান্নাতে যেতে হলে পুলসিরাত পাড়ি দিতে হবে, পুলসিরাতে পাড়ি দেওয়ার গতি ঠিক করতে হবে দুনিয়াতে, আর গতি উঠবে গিয়ে হাসরের ময়দানে। সুবহানাল্লাহ বলেন। গতি ঠিক করে রাখছে কোথায়? জাপানে। জাপানে গতি ঠিক করছে কোথায়? জাপানে। গতি উঠে কোথায়? বাংলাদেশের রাস্তা। এবার বলেন আমরা গতি ঠিক, জান্নাতে যাওয়ার গতি ঠিক করব কোথায়? এবার গতি উঠাবো কোথায়? হাসরের ময়দানে। সুবহানাল্লাহ বলেন না। বুঝাইতে পারলাম না, আমার ব্যর্থতা, আমি সব কথা বুঝাইতে পারি না। হ্যাঁ, তা আমার একটা ব্যর্থতা, আমি সব কথা বুঝাইয়া সামনে না বুঝাইয়া সামনে যাই না, বুঝেন না? তাহলে এবার বলুন তো দেখি আপনি গতি ঠিক করবেন কবে? হ্যাঁ, এই জন্য আমি আপনাদের সামনে সবগুলো আয়াত পড়ছি। সুবহানাল্লাহ। এক নাম্বার, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন, শুনো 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 শুনো, তোমরা যত মানুষকে রাস্তায় চলতে দেখো, যারা দুপায়ে চলে তোমরা তাদেরকে মানুষ বলো, যারা কথা বলতে পারে তোমরা তাদেরকে মানুষ বলো, যারা হাসতে পারে তোমরা তাদেরকে মানুষ বলো, যারা কাঁদতে পারে তোমরা তাদেরকে মানুষ বলো। না না, আমার দৃষ্টিতে মানুষ তারা নয়, আমার দৃষ্টিতে মানুষ তারা নয়। বানানেওয়ালা বলেন, আমার দৃষ্টিতে মানুষ শুধু তারা তিনটা কাজ করে যারা, এক নম্বরে আমাকে ভুলে না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা। কি বলছে? মানুষ কারা? এক নম্বরে আমাকে ভুলে না যারা, সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে আমাকে ভুলে না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা। এই তিনটার সাথে সাথে ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, এই তিনটার সাথে সাথে তারা আখিরাতকে ভয় করে। আখিরাতকে কি করে? তাইলে বোঝা গেছে যার কলিজায় আল্লাহ নাই এটা মানুষ না, যার ললাটে সেজদার চিহ্ন নাই এটা মানুষ না, যে হিসাব করে করে যাকাত দেয় না এটা মানুষ না, এটা কি না? তাহলে মানুষ শুধু কারা? জিকির করে যারা। মানুষ শুধু কারা? মা জিকির করে যারা। মানুষ শুধু কারা? নামাজ পড়ে যারা। মানুষ শুধু কারা? যাকাত দেয় যারা। মানুষ শুধু কারা? আখিরাতকে ভয় করে যারা।
তাহলে আপনি মনে করছেন বেনামাজি, এদিকে আজান হয়, ওদিকে মসজিদে জামাত হয়, এদিকে তিনি মটক মটককে চলতে থাকেন, মসজিদের পাশের দোকান থেকে তিনি মসজিদে যান না। আপনি মনে করেছেন তিনি মানুষ, তোমরা ভেবেছো তিনি মানুষ। রব বলেন না না, এটা মানুষ না, এটা আমার দৃষ্টিতে মানুষ না। রাগ করছেন কেউ? আপনারা আম করে মানুষ না কনের লাগে নিয়ে আনছিলাম। আপনি মনে করছেন তারা মানুষ না, বানানেওয়ালা বলে মানুষ না। বানানেওয়ালা কি বলে বলেন? তাহলে মানুষ শুধু তারা জিকির করে যারা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন বলবেন হুজুর জিকির চলবে কতক্ষণ? জিকির জিকির দুই জিকির, এক নম্বরে হৃদয়ের জিকির, দুই নম্বরে জবানের জিকির। হৃদয়ের জিকির কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। জবানের জিকির কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ।